Congress porichalito gram panchayate চারশো পঁচাত্তর বিঘা সরকারি জমির রেকর্ড মৃত ব্যক্তির নামে। আবার মৃত ব্যক্তির ওয়ারিশরা এই জমি বিক্রি করে দিচ্ছেন অন্য জায়গায়। জমি ফেরত পেতে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের কংগ্রেস প্রধানের। কংগ্রেসের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতৃত্বদের মদতে পঞ্চায়েতের জমি অবৈধভাবে রেকর্ড হয়ে বিক্রি করা হচ্ছে। তৃণমূলের অঞ্চল চেয়ারম্যানও এই জালিয়াতিতে যুক্ত রয়েছেন। যদিও পাল্টা তৃণমূলের দাবি, এর পেছনে কংগ্রেসের হাত রয়েছে। ওই জমিতে কংগ্রেস নেতার আত্মীয়র বাড়ি রয়েছে। তবে দ্রুত সংশোধনী প্রক্রিয়া শুরু হচ্ছে। আর বিজেপির অভিযোগ, কংগ্রেস তৃণমূল দুজনে এই জমি বিক্রি করে নাটক করছে। একদিকে মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দিচ্ছেন সরকারি জমি দখলমুক্ত করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে সরকারি জমি আত্মসাতে নাম জড়াচ্ছে তৃণমূল নেতাদের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর কংগ্রেস পরিচালিত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত, ওই পঞ্চায়েতের অধীনে ছিল চারশো পঁচাত্তর বিঘা জমি। পঞ্চায়েতের নামেই রেকর্ড ছিল সেই জমি, কিন্তু সম্প্রতি সেই জমির রেকর্ড দেখাচ্ছে ভিঙ্গল এলাকার বাসিন্দা মৃত অনন্তলাল ভদ্রের নামে। এদিকে অনন্তবাবুর ওয়ারিশরা সেই জমি ইতিমধ্যে আবার অন্য ব্যক্তিদের কাছে বিক্রি করছেন। তাই জমি ফেরত পেতে ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে অভিযোগ দায়ের করলেন পঞ্চায়েত প্রধান বর্ষা বসাক। বর্ষা বসাকের অভিযোগ, তৃণমূলের অঞ্চল চেয়ারম্যান শেখ আলম সহ স্থানীয় তৃণমূল নেতাদের মদতে এই জমি অবৈধভাবে রেকর্ড করে বিক্রি করা হচ্ছে। এই সম্পত্তি পঞ্চায়েতের বড় তৃণমূল নেতাদের মদত রয়েছে বলেই অভিযোগ। কিন্তু কিভাবে পঞ্চাশ বছর আগে মৃত ব্যক্তির নামে রেকর্ড হলো এই জমি, এই নিয়েই উঠছে প্রশ্ন। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
সরকারি চারশো পঁচাত্তর বিঘা জমি বিক্রি করতে আপনার মদত রয়েছে, মদত দিচ্ছেন, আর আপনার দলের লোকেরাই কিনছে, এমনটাই অভিযোগ করছে পঞ্চায়েত প্রধান। কি বলবেন?
এখানে তো বলার কিছু নাই। প্রধান ও আমাদের যে বিমান বিহারী বসাকের মেয়ে বর্ষা বসাক প্রধান, এখন কি অভিযোগটা করছে এটা আগে প্রথমে যাচাই করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এটা তো পঞ্চায়েতের আন্ডারে জমি, এখনও বেলার অফিসে কেস চলছে। আমরা মানে মদত চাইছি যে যেন পঞ্চায়েতের আন্ডারে জমিটা হোক। উনি কিন্তু কংগ্রেসের যে আমিন, যে আমিন নাম আছে, উনার মদতে, পঞ্চায়েতের মদতেই কিন্তু জমিটা বিক্রি হচ্ছে। এবং ওখানে যে বাড়ি করছে সেটা হচ্ছে কংগ্রেসের যে ওখানকার যে মেম্বার তার ভাসুর, উনি বাড়ি তৈরি করছেন। আমরা ওটাকে প্রতিবাদ জানাচ্ছি এবং তার জন্য আমরা বেলার অফিসে কমপ্লেন করেছি। কমপ্লেনের ভিত্তিতে একটা ডেট নষ্ট হয়েছিল, তারপরে আবার সাত তারিখে ডেট হয়। আবার আমরা বেলার সাহেবকে জানাই, সেই জানার পরে এক মাস আমাদের টাইম নিয়েছে ঊর্ধ্বতম কর্তৃত্ব পক্ষের কাছে এই সম্পত্তিটি চলে যায়। এখন উনার ভয় হচ্ছে যে তৃণমূল মদত না, আমরা বিক্রির পক্ষে না, আমরা প্রতিবাদের পক্ষে, যেন আমাদের পঞ্চায়েতের আন্ডারে জমিটা থাকে।
কিন্তু বলছি সরকারি জায়গা আপনি কিনেছেন এমনটাই অভিযোগ করছে।
কিনেছি, আমি সরকারি জায়গা কিনিনি। আমি যখন দেখছিলাম যে জমি আছে এর অনন্তলালের নামে, অনন্তলাল ভদ্র নামে অনেক দিন থেকে আছে ওর জমি, ওর ও তো মারা গেছে, ওর ওয়ারেসের কাছ থেকে আমি জমি পঁচিশ শতক জমি কিনেছি, টাকা দিয়ে কিনেছি। মানে জানি না যে এটা কার পঞ্চায়েতের কার জমি, আমি ওয়ার ওর অনন্তলালের নামে আছে, ওর ওয়ারেসের কাছ থেকে আমি জমি কিনেছি টাকা দিয়ে। জমিটা কাগজ মূলে কাগজ দেখে আমি কিনেছি, টাকা দিয়ে কিনেছি। আমার কি অসুবিধা? আমি কি দেখে নিয়ে নিয়েছি না?
আপনি জানতেন না এটা পঞ্চায়েতের জায়গা?
না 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 না, আমি জানি না। আমি জানি যে ওই এর অনন্তলাল ভদ্রর নামে আছে, ওর ওয়ারেসের লাগাতে আমি কিনে নিয়েছি, টাকা দিয়ে তারপরে কিনে নিয়েছি। তারপরে আমার কিনে নিয়েছি, রেজিস্ট্রারি দলিল আছে, রেকর্ড আছে, পর্চা আছে, সবে আছে আমার।
বলছি ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের চারশো পঁচাত্তর বিঘা জায়গা বিক্রি হয়ে গেছে এমনটা একটা অভিযোগ করেছিলেন আপনি, কি অভিযোগ ছিল আপনার?
ভিঙ্গল পঞ্চায়েতের বৈরাট মৌজায় প্রায় চারশো পঁচাত্তর বিঘা জমি এক মৃত ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। তো সেই মানে সে মৃত ব্যক্তির যারা ওয়ারেস রয়েছেন তারা এই তৃণমূল নেতার সঙ্গে জড়িত হয়ে মানে মিলামেশা ই করে তারা জমিটা কেনাবেচা করছে। তো আমাদের অভিযোগ এটাই যে সেই পঞ্চায়েতের জমি পঞ্চায়েতে ফেরত দেওয়া হোক।
কতগুলো জায়গা ছিল টোটাল?
প্রায় চারশো পঁচাত্তর বিঘা।
এই তৃণমূল নেতার যে কথাটা বলছেন, তৃণমূল নেতাটা কারা?
তৃণমূল নেতা যে নিয়েছেন এই জমিটা, ডাবলু নাম তার, তিনি আগে তৃণমূলের প্রার্থী, মানে ভোটে দাঁড়িয়েছিলেন, প্রার্থী ছিলেন। এর মধ্যে আরও কিছু কিছু নেতা রয়েছে, বড় কিছু বড় বড় নেতারাও এর মধ্যে জড়িত রয়েছেন। আব্দুল মাজিদ বললাম ওর ডাবলু, আর সব মণ্ডল আরও কে ছিল, আর আর আলম ছিল আমাদের বিএলআরও অফিসে। আলম হচ্ছে তৃণমূলের অঞ্চল সভাপতি।
মানে এদেরও মদত আছে সব?
হ্যাঁ, এদেরও সব মদত আছে, এরাই সব মিলে মানে এগুলো সব করছে। জায়গা রেকর্ড হয়েছে, আর কিছু জায়গা মানে অন্যদের নামে রেকর্ড হয়ে গেছে, আর কিছু জায়গা বিক্রি হয়েছে।